Hello everyone, Assalamu alaikum. Welcome back to my page and welcome to my claycraft series episode number two out of ten. আজকে আমি এই mirror টাকে ডেকর করব। mirror এর ফ্রেমটা ভেঙে গেছে এক সাইড দিয়ে, তো এটাকে আর কি একটু সুন্দর বানানোর ট্রাই করব আজকে। সো আমি ফার্স্টে অল্প কিছু ক্লে নিয়ে কাজ শুরু করব। প্রথমে চারপাশের যে বেসটা আছে সেটাকে ঢাকার জন্য আমি একটা বর্ডার দিয়ে নিচ্ছি। তারপর আমি আবার ক্লে দিয়ে দড়ি পাকিয়ে নিয়েছি এবং সেই দড়ি দিয়ে ছোট বড় লেয়ার করে নিয়েছি। আমরা সাধারণত বেতের যে আয়নাগুলো দেখি এই টাইপের ডিজাইনের, তো আমি অ্যাকচুয়ালি ওই বেতের আয়নাগুলোতে বেত দিয়ে যেমন লেয়ার টাইপের ডিজাইন করা থাকে তেমনটা করার চেষ্টা করেছি। আর এরকম লেয়ার লেয়ার ডিজাইন ফলো করে আমি এখানে টোটাল তিনটা লেয়ার করে নিয়েছি। আর আমি ক্লে দিয়ে যে ফ্রেমের বর্ডার লাইনটা রেডি করেছি সেটা টোটালি আমি র্যান্ডম সাইজে রেখেছি, ওয়ান টু থ্রি। প্রতিটা লেয়ারের শেপ কিন্তু ডিফারেন্ট সাইজের। এখন এই লেয়ারগুলোকে অ্যাডজাস্ট করে নেবার পর আমি আমার এই ক্লে ক্রাফটের মেইন ডিজাইনে চলে যাব। যদিও আজকে আমি একটা অন্য কাজ করতে যাচ্ছিলাম, তবে পরবর্তীতে মনে হলো যে অন্য সব কাজ এখনকার মতো থাক, আগে আমি এই mirror ওয়ার্কটা কমপ্লিট করি এবং এই আয়নাটা আমি রেডি করব আজকের রোজ থিমের উপর। সেই জন্যই মূলত আমার এই আজকের কাজটা হতে যাচ্ছে একটা গোলাপের আয়না। তো গোলাপটাকে আমি প্রপারলি রেডি করে নিয়েছি। এখন আমি এই ফুলটাকে সুন্দরভাবে ফ্রেমের উপর সেট করে নেব with the help of Fevicol. তবে আপনারা চাইলে যে কোনো টাইপের স্ট্রংগুলো এখানে ব্যবহার করতে পারেন। তো গোলাপটা এখানে বসানোর পর আমার কাছে মনে হচ্ছিল যে আরও দু একটা পাপড়ি দিলে এটা বেশ সুন্দর দেখাবে, তো আমি এক্সট্রা আরও দুটো একটা পাপড়ি বানিয়ে এখানে হচ্ছে এই ফুলটার সঙ্গে সেট করে দিই। তারপর আমি আবার সেমভাবে একটু ছোট সাইজের দড়ি পাকিয়ে নিব গোলাপের যে ডালটা আছে সেটার জন্য। তো ডালটাকে আমি এভাবে গোলাপের যে ফুলটা ঠিক ফুল বরাবর এক পাশে বেজ হিসাবে বসিয়ে নিব এবং তারপর এতে আমি কিছু ডিটেইলস অ্যাড করছি এবং তারপরে আমি গোলাপের দুইটা পাতা দিব এখানে। পাতাটা আমি এভাবে পাতার শেপ করে এবার একটা পাতার উপরে ঢেকে দিচ্ছি এবং এই পাতাটাকে আমি যখন অরিজিনাল পাতা থেকে আলাদা করব তখন এই ক্লে দিয়ে বানানো আর্টিফিশিয়াল পাতাটাকেও দেখতে একেবারেই হুবহু অরিজিনাল পাতার মতোই দেখাবে। তো এবার পাতাটাকে আমি ডালের সাথে অ্যাড করব আর একটা পাতা অ্যাড করার পর দেখি যে কেমন জানি একটা ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। তো পরবর্তীতে আমি আরও একটা পাতা এখানে অ্যাড করি এবং এখানকার পাতাগুলোর ডিজাইনটা হুবহু গোলাপের পাতার মতোই লাগছে। তো পাশাপাশি দুইটা পাতা অ্যাড করার পর আমি ফুলের সাথে সামনের দিকেও একটা এক্সট্রা পাতা অ্যাড করি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো এখানে আরেকটা পাতা দিলে দেখতে একটু ভালো দেখাবে আগের চেয়ে। এমনিও দেখতে ভালোই লাগছে, তবে আমার কাছে মনে হচ্ছিল যে ওইটার থেকে এইটা একটু বেটার হবে। তো সে কারণে আমি এখানে টোটাল তিনটা পাতায় অ্যাড করি। তো এবার চলে যাব ভিডিওর সব থেকে স্যাটিসফাইং পার্টে, যেটা হচ্ছে কালারিং। সাধারণত গোলাপের লাল রংটা বেশি জনপ্রিয়, তবে আমার ব্যক্তিগত চিন্তাধারাতে গোলাপ ফুলের রংটা হলুদ হলে সেটা আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে আমার কাছে। আর সেজন্য আমি আমার এই গোলাপের আয়নার গোলাপ ফুলের কালারটা হলুদ রঙেরই করেছি। আমি চাচ্ছিলাম আমার এই কাজটা যেন একেবারেই পারফেক্ট হয়, সে কারণে এই কাজের পেছনে আমি বেশ অনেকটা সময় এবং শ্রম দিয়েছি। আসলে ক্লে দিয়ে কাজ করতে গেলে এমনিতেও একটু সময় নিয়েই কাজ করতে হয়। আপনারা স্ক্রিনে তিন চার মিনিটের ভিডিও দেখেন, তবে এই তিন চার মিনিটের পেছনের গল্পটা থাকে বেশ দীর্ঘ একটা সময়ের। আর যে কোনো কাজ একটু সময় নিয়ে করলে সেটা বেশ গোছালো টাইপের একটা কাজ হয় বা সেটার আউটকামটা বেশ ভালো টাইপের ফিনিশিং নিয়ে বের হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার গোলাপ আয়না একেবারে রেডি। তবে পরবর্তীতে এটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল দেখে আমি এতে ছোট্ট একটা কুড়ি অ্যাড করি, যেটার কোনো ভিডিও ক্লিপ আসলে নেওয়া হয় নাই। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।